নমস্কার হরে কৃষ্ণ এই ধরনের মানুষদের সাহায্য করতে এগিয়ে আসেন স্বয়ং ঈশ্বর গীতায় জানিয়েছেন শ্রীকৃষ্ণ মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগের অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ তাই গ্রন্থিত আছে শ্রীমদ ভগবৎ গীতার পাতায় গীতায় উপদেশ জীবনে মেনে চললে কোনো সমস্যাই মন সমস্যা বলে মনে হবে না মানুষের কাছে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ এই পবিত্র ধর্মগ্রন্থ হল গীতা শ্রীমদ্ ভগবদ্ গীতা মানুষকে বাঁচার সঠিক পথের সন্ধান দেয় গীতার জীবন দর্শন আমাদের ধর্ম কর্মপ্রেমের পাঠ শেখায় গীতা থেকে প্রাপ্ত জ্ঞান যেমন আমাদের জীবনের জন্য কার্যকরী তেমনি মৃত্যুর পরবর্তী অবস্থাতেও পাশে থাকে শ্রীমদ ভগবত গীতার উপদেশ বিশেষজ্ঞদের মতে গীতা হল জীবনের শ্রেষ্ঠ সম্পূর্ণ দর্শন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে শুরুর ঠিক আগে নিজের আত্মীয়দের উপর অস্ত্র চালনা করা নিয়ে সংশয় প্রকাশ পায় তৃতীয় পাণ্ডব অর্জুনের মনে সেই সময়ে প্রিয় শাখা অর্জুনকে মনের সকল সংশয় দূর করতে জীবন দর্শনে শিক্ষা দেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কৃষ্ণ সেই সব মানুষদের কথা বলেছেন যাদের নানা বিপদ থেকে রক্ষা করেছেন ঈশ্বর স্বয়ং এগিয়ে আসেন গীতার শিক্ষা গীতায় বলা হয়েছে যে মানুষ সব সময় ভালো চিন্তা করেন এবং মনের মধ্যে ভালো উদ্দেশ্য বজায় রাখেন ভগবান নিশ্চয়ই কোনো না কোনো রূপ ধরে তাকে সাহায্য করতে এগিয়ে আসেন গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যিনি নৈশব্দের গুরুত্ব বোঝেন তিনি শ্রদ্ধা ও পুজো পাওয়ার যোগ্য মা হোক বা স্ত্রী প্রেমিকা হোক বা ঈশ্বর নৈশব্দ হলো মহান গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন কর্ম করে যাও ফলের আশা করো না তোমার কাজের ফলে জিত হোক বা হার লাভ হোক বা ক্ষতি খুশি আসুক বা দুঃখ তা নিয়ে চিন্তিত না হয়ে নিজের কাজ মন দিয়ে করে যাও গীতায় বলা হয়েছে যে ব্যক্তি জীবনে কখনো খারাপ সময় আসেনি সেই ব্যক্তি নিজের আসল শক্তিকেই চেনে না কারণ দুর্ভাগ্যই একজন মানুষকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে আপনি যতই কারোর প্রশংসা করুন না কেন কারোর অপমান করলে তা ভেবে চিনতে করবেন কারণ অপমান হল এমন একটা ঋণ যা মানুষ সুযোগ পেলে সুদ সমেত ফেরত দেন শ্রীকৃষ্ণের বলেছেন যে অহংকার একা যে কোনো মানুষকে ধ্বংস করে দিতে পারে অহংকারের কারণেই মানুষ ভুল পদক্ষেপ করে এবং তার প্রতিফল ভোগ করতে হয় গীতার বাণী অনুসারে প্রত্যেক মানুষের নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা জরুরি কারণ আমরা যদি নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে না পারি তখন আমাদের মনই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে